আসসালামু আলাইকুম, Egolaz.com এর পক্ষ থেকে সকলকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। জেমি হেয়ার ড্রায়ার আপনাদের কাঙ্ক্ষিত এবং পছন্দের একটি হেয়ার ড্রায়ার আমরা সারা বাংলাদেশে পৌঁছে দিচ্ছি। আমাদের প্রত্যেকটা হেয়ার ড্রায়ার রেডি হচ্ছে আপনাদের হাতে একেবারে পৌঁছে দেওয়ার জন্য। আমাদের সবগুলো হেয়ার ড্রায়ার রেডি করছি আমরা। প্রোডাক্টগুলো খুবই কোয়ালিটিফুল, খুবই কোয়ালিটিফুল প্রোডাক্ট, আপনারা নিঃসন্দেহে এগুলো নিতে পারেন। এগুলো আমরা এত এত প্রোডাক্ট থাকতে কেন এই প্রোডাক্টটা নিয়ে আমরা মার্কেটিং করছি, তার বিশেষ কিছু কারণ আছে। এই হেয়ার ড্রায়ারটি, এটাতে two step heat system আছে এবং এটা হচ্ছে বাতাসকে নিয়ন্ত্রণ করার জন্য, অর্থাৎ আপনি জোরে এবং মিডিয়াম রেঞ্জে বাতাস নেওয়ার জন্য ব্ল্যাক সুইচটা ইউজ করতে পারবেন। সব থেকে বড় যেটা হিট কন্ট্রোলার সুইচ, এটা হচ্ছে পুশ বাটন বলে। এটা যখন আপনি চাপ দিয়ে ধরে রাখবেন তখন শুধুমাত্র ঠান্ডা বাতাস বের হবে এবং যখন ছেড়ে দেবেন তখন গরম বাতাস বের হবে, অর্থাৎ আপনার হাতের কাছে এটা সম্পূর্ণ নিয়ন্ত্রণ করতে পারবেন। যে কারণে এই কয়েলটা দীর্ঘদিন টেকসই হবে। এই কয়েলটা এতটাই মজবুত যে 3000 ওয়াটের এটা কয়েল, এই কয়েলটা পড়ার কোনো সম্ভাবনাই নাই। শুধুমাত্র আপনি যত্ন করে জিনিসটা জাস্ট ব্যবহার করবেন, এতটাই মজবুত এবং খুবই কোয়ালিটিফুল। আমরা যদি একটু আপনাদের কর্ডটা দেখাই, কর্ডটা দেখতে পাচ্ছেন যে কতটা মজবুত একটা কর্ড। নর্মাল কোনো তারের কর্ড না, যেগুলো নর্মাল হয়ে থাকে 200-500 টাকা দামের, সেগুলোতে এই কর্ডটা থাকবে হচ্ছে জাস্ট একেবারে নর্মাল 50 টাকা দামের একটা কর্ড দেওয়া থাকবে, কিন্তু এই কর্ডটা দেখেন কতটা মজবুত। তো সব মিলাই এই প্রোডাক্টটা খুবই কোয়ালিটিফুল। আপনারা যারা অর্ডার করতে চান তারা স্ক্রিনে দেখানো নাম্বারে অথবা আমাদের সরাসরি মেসেঞ্জারে নক করবেন। আমরা সারা বাংলাদেশে পাঠানোর জন্য যে রেডি করছি, সবগুলো প্রোডাক্ট আপনাদের জন্য রেডি হবে ইনশাল্লাহ। যারা গতকালকে এবং পরশুদিন অর্ডার করছিলেন তাদের প্রোডাক্টগুলো সব আজকে রেডি হচ্ছে। তো দ্রুত অর্ডার করে ফেলুন আপনার পছন্দের হেয়ার ড্রায়ারটি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।